এগুলো এটা প্রাইস
হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসলাম Xiaomi note 13 5G। এটা হচ্ছে 5G phone, আর একটা হচ্ছে 4G phone. এটা কয়েকটা ভেরিয়েন্টই হয়, 8/256, 8/128, 12/256, Note 13 Pro, Note 13 Pro Plus, কয়েকটা ভেরিয়েন্টের ফোনও হয়। এটা হচ্ছে 5G phone, এটা 4Gও হয়। 4Gটা হচ্ছে ইন্টারন্যাশনাল, আর এটা 5Gটা হচ্ছে ইন্ডিয়ান ফোন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, কয়েকটা কালার হয়। ভাইয়া নিচ্ছে এটা ব্ল্যাক। তো এটা এখন unboxing করব, দেখি কেরম লুক করেছে ভাইয়া। এই যে বড় ভাই নিচ্ছে, এটা এখন unboxing করতেছি। নেন খুলেন। বড় ভাই এখন unboxing করতেছে। 5000 mAh এর ব্যাটারির ফোন এটা। এটা হচ্ছে 108 megapixel camera, front camera 16, Dimensity processor.
15 Pro Max, 16 Pro 256 GB.
হ্যাঁ, স্টিকারটা ডাবায় কাটতে হবে। হ্যাঁ হ্যাঁ, ডাবায় কাটেন।
আর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই তো হচ্ছে ভাইয়ার। শেষ পর্যন্ত ভাইয়া অনেক ডিসিশন চিন্তা ভাবনা করে ভাইয়া নিতে চাচ্ছিল note 13 প্রোটা, কিন্তু এটা একটু বাজেট বেশি। ডাবায় দেন হালকা একটু। হ্যাঁ, পড়লে ছিঁড়ে ফেলেন, বুঝছি। হ্যাঁ বাস ঘুরায় নেন। তো ভাইয়া নিজের ফোন নিজে unboxing করলো। দেখা যাক ভিতর থেকে এখন কিরকম। আমরা একদম সিলপ্যাক একটা প্রোডাক্ট ছিল। সিলপ্যাক প্রোডাক্ট অবশ্য unboxing করতে মজাই অন্যরকম। এটা হচ্ছে ভাইয়ার ফোন, ব্ল্যাক কালারটা, সম্পূর্ণ পলি করা একটা ফোন, অস্থির একটা ফোন। দেখি কালারটা কি কি করেছে, দেখেন কি কি অ্যাক্সেসরিজ দিয়েছে দেখান, কোম্পানির পক্ষ থেকে কি কি দিয়েছে।
চার্জার,
কত ওয়াট? 33 ওয়াটের একটা চার্জার আর একটা কেবল।
33 ওয়াটের একটা চার্জার, একটা কেবল।
এই হচ্ছে ভাইয়ার ফোন। আসলে অস্থির একটা কালার, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 8/256, 5G supported. অবশ্য আমাদের দেশে এখনো 5G আসে নাই, 4G পর্যন্ত। তারপরও অ্যাডভান্স হিসাবে অনেকেই কিন্তু 5G phone purchase করে থাকে। আমি অ্যাক্টিভ করতেছি। ম্যানুয়াল দিয়েছে, দিয়েছে একটা ব্যাক কভার। আগে দিত ট্রান্সপারেন্ট, হলুদ হয়ে যায় দেখে এখন অফিসিয়াল ভাবে একটা ব্ল্যাকটা কভার দিয়ে দিচ্ছে। তো এটা এখন unboxing করলাম, যাই হোক অ্যাক্টিভ করতেছি। তো ভাইয়ের কাছ থেকে এর মধ্যে ভাই কোথা থেকে আসছে, ভাইয়ের নাম পরিচয় একটু ডিটেলস জেনে নেই দেখি। ভাইয়া কোথা থেকে আসছেন আপনি এই ফোনটা নেওয়ার জন্য?
আমি হচ্ছে ঢাকা মিরপুর 12 থেকে আসছি।
মিরপুর ভারত থেকে ভাইয়া চলে আসছে এই ফোনটা নেওয়ার জন্য। তো কি নাম ভাইয়া?
মোহাম্মদ রকিবুজ্জামান।
রকিবুজ্জামান ভাইয়া আসছে। তো কেমন প্রাইজে পেলেন আমার কাছ থেকে বলেন?
হ্যাঁ, রিজনেবল প্রাইসে পাইছি।
পুরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে ইনশাল্লাহ বেস্ট একটা প্রোডাক্ট। আমি আমার যত ভাই ব্রাদারই থাকে না কেন আমি চেষ্টা করি দেওয়ার জন্য। একদম একটা সিল প্যাক করা প্রোডাক্ট, অথেন্টিক একটা প্রোডাক্ট। তারপরে এটা হচ্ছে আনঅফিসিয়াল ফোন। অনেকে চিন্তা করতে পারেন যে ভাই আনঅফিসিয়াল ফোনের সার্ভিস আপনারা কিরকম দিয়ে থাকেন। তো আনঅফিসিয়াল ফোনের সার্ভিস হচ্ছে আপনার 10 days replacement, 2 year service.
তো আপনি চাইলে যে কোনো জায়গা থেকে আপনি ফোন পারচেস করতে পারেন, চলে আসতে পারেন বসুন্ধরায় বেসমেন্টের 62 নাম্বার সব, সরাসরি আমার শপেও চলে আসতে পারেন, অথবা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।
কত এখন?